বুলডোজার নিয়ে আসা হলো, ডিক্লেয়ার করা হলো, বিল্ডিং ভাঙ্গা হলো, যেই বিল্ডিংটা পাকিস্তানিরা টাচও করার ক্ষমতা রাখেনি, যে বিল্ডিংটা 75-এ বঙ্গবন্ধুকে গুলি করে হত্যা করা হলো, কিন্তু টাচ করার কেউ ক্ষমতা রাখেনি। আমি সকলকে জানাতে চাই, ইয়েস, আমরা দিন রাত এই কাজটুকুই করি। বাংলাদেশে যে আপনাদের উপর যে অত্যাচার হচ্ছে, বাংলাদেশে যে নিপীড়ন হচ্ছে, বাংলাদেশে যে ইসলামী জঙ্গিরা সমস্ত রাষ্ট্র ক্ষমতা দখল করার প্রচেষ্টায় লিপ্ত, সেইটা বিশ্ব দরবারে আমরা তুলে ধরার চেষ্টা করছি। বাংলাদেশে কি পরিবর্তন আসবে, বদলে যাচ্ছে কিনা দাবার গুটি এই ট্রাম্প, কারণ বাংলাদেশের মানুষ বুঝতে পারেনি যে 5ই অগস্ট যে ঘটনাটা ঘটলো সেটা আসলে meticulously designed and finance by someone. বন্ধু নামক একটি অর্গানাইজেশন, তাদেরকে একটা বিরাট ফান্ড দেওয়া হয়, তারাও বিভিন্ন জায়গায় থিয়েটার করে বেড়ায়। ব্র্যাক ইউনিভার্সিটি, যেটা সবাই আপনারা জানেন, ব্র্যাক ইউনিভার্সিটি সহ ব্র্যাককেও একটা বড় একটা হিউজ পরিমাণ টাকা দেওয়া হয়, যেটা নিয়ে তারা বিভিন্ন সেমিনার সহ আরম্ভ করে তারপর স্ট্রিট পেইন্টিং সমস্ত কিছুই তাদের নিয়ন্ত্রণে হয়। এরকম লিস্টে আসলে 11-12 জনের কথা বলা যায়, যেসবগুলো এখন বের হয়ে আসছে, America থেকেই বের হয়ে আসছে।
গোলাম দস্তগীর, আপনার কাছ থেকে আরেকটি বিষয় জানতে চাই যে ধরেন এখন বাংলাদেশে যৌথ অভিযান চলছে, অপারেশন Devil hunt, রাইট? আপনি যেটি ব্যাখ্যা করলেন একটু, এই Devil hunt, এই অপারেশনের মধ্যে আর্মির একটা বড় ভূমিকা রয়েছে এবং আর্মির সামনে মানুষ দেখলো যে আপনার একটা ইতিহাসের একটা অংশ 32 নম্বর বাড়ি, সেই বাড়িটি গুড়িয়ে দেয়া হলো, আর্মি সামনে ছিল। আর্মির যে বর্তমান ভূমিকা বাংলাদেশে, এই বিষয়গুলো বিশ্ব দরবারে আলোচিত হচ্ছে কিনা এক নাম্বার। এবং আমি আসলে একটা বিষয় খুবই ক্ষুব্ধ, যখন আমরা চিন্তা করি যে আমাদের বাংলাদেশের আর্মি, আমরা তাদের নামের সঙ্গে বলতে হয় দেশপ্রেমিক সেনাবাহিনী, রাইট? এটা না বললে ওনারা আবার ওনাদের দেশপ্রেম থাকে না। সরি, আমি খুবই ক্ষিপ্ত। ওনাদের দেশপ্রেম এতটাই হালকা, ওনাদের নামের সঙ্গে দেশপ্রেমিক সেনাবাহিনী না বললে ওনারা আবার দেশপ্রেমিক বুঝতে পারেন না। এবং সেটা না বোঝার কারণ আছে, বাংলাদেশের দুজন প্রেসিডেন্টকে তারা হত্যা করেছে, বাংলাদেশে যতবার যতগুলো সামরিক কু হয়েছে, বাংলাদেশের গণতন্ত্র যতবার বিঘ্নিত হয়েছে, বাধাগ্রস্ত হয়েছে, বাংলাদেশ যতখানি পিছিয়ে গেছে স্বাধীনতার পর, এর পেছনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে ওই দেশপ্রেমিক, তথাকথিত দেশপ্রেমিক সেনাবাহিনী। আজকে তারা যে Devil hunt অপারেশন করছে, তারা চোখের সামনে দেখছে বাংলাদেশের মানুষকে হত্যা করা হচ্ছে, যেখানে ললেসনেস এক নম্বরে। সেই সেনাবাহিনী তারা সবচেয়ে বেশি ভয় পায় একটা দেশের সেনাবাহিনী সবচেয়ে বেশি ভয় পায় যদি জাতিসংঘের শান্তি মিশন থেকে তাদেরকে বাদ দেয়া হয়। আপনি চিন্তা করতে পারেন, তাদের কি আমরা লোভী বলবেন না? তাদের প্রধানতম কাজ দেশের সার্বভৌমত্ব রক্ষা করা, দেশকে নিরাপত্তা নিশ্চিত করা, রাইট? এটা তো তাদের প্রথম কাজ। কিন্তু তারা মনে করে তারা যে শান্তি মিশনে গিয়ে যে অর্থ কড়ি উপার্জন করে সেটি যদি হাতছাড়া হয়ে যায়, এটি তাদের ভয়ের কারণ, যে কারণে তারা নাকি নির্বিকার দাঁড়িয়ে থাকে। এই বিষয়গুলো কি বিশ্ব দরবারে আলোচিত হচ্ছে গোলাম দস্তগীর?
সুলতানা রহমান, অসংখ্য ধন্যবাদ আবারও। খুব ভালো লাগছে আপনাদের মাঝে এই বিষয়গুলো এইভাবে তুলে ধরার জন্য এবং কথা বলার সুযোগ তৈরি করার জন্য। দেশপ্রেমী মিলিটারি মানে দেশপ্রেমী সশস্ত্র বাহিনী বাংলাদেশের, আপনি কিন্তু সব বলে দিলেন যে বাংলাদেশের তারা কিন্তু শপথ করে দেশপ্রেমী এই সেনাবাহিনীতে অংশ নেয় যে 18 কোটি মানুষকে বহিঃশত্রুর আক্রমণ থেকে রক্ষা করবে, অথচ বাংলাদেশের প্রধানমন্ত্রীকে সেফ করতে পারলেন না, ওনাকে ভারতে পাঠাতে হলো। সো এখানেই তো ইয়ে হলো যে 18 কোটি মানুষকে ওনারা রক্ষা করবেন কিভাবে? বাংলাদেশের কোন রাজনীতিবিদরা, আবারও বলি, বাংলাদেশের কোন রাজনীতিবিদরা বাংলাদেশের আর্মি সম্বন্ধে কথা বলতে চায় না কোনো সময় কোনো সময়, কিন্তু তারা বাংলাদেশের প্রেসিডেন্ট হত্যা করে, তারা ক্ষমতা দখল করে এবং সেই একই ভাবে ঠিক পলাশির প্রান্তরে যে ঘটনা ঘটে সবসময়, যদি এরকম ঘটনা অন্য দেশেও ঘটতো, চায়নাতে ঘটতো, সিঙ্গাপুরে ঘটতো, তাহলে তো তারা এই দীর্ঘ সময় ধরে শাসন করতে পারতো না দেশকে। অতএব এখানে আমরা এই বিষয়টা ক্লিয়ার। বিশ্ব দরবারে কথাগুলো উঠছে কিনা এই মুহূর্তে বাংলাদেশে, মানে অগস্টের 3 তারিখে বাংলাদেশের আর্মি ডিসিশন নেয় যে দেশপ্রেমী সৈনিকেরা বাংলাদেশের জনগণের উপর কোনো টর্চার করবে না, এমনকি তারা রাস্তাও বাধা দেবে না তারা আসতে। এখন এই মুহূর্তে 5 তারিখ থেকে, 5 তারিখে দাদা বললেন একটা বুলডোজার, একটা না বুলডোজার নিয়ে আসা হলো, ডিক্লেয়ার করা হলো, বিল্ডিং ভাঙ্গা হলো, যেই বিল্ডিংটা পাকিস্তানিরা টাচও করার ক্ষমতা রাখেনি, যে বিল্ডিংটা 75-এ বঙ্গবন্ধুকে গুলি করে হত্যা করা হলো কিন্তু টাচ করার কেউ ক্ষমতা রাখেনি। আমি শুধু এটা মনে পড়লো বলে বলে রাখি, যখন 32 নম্বর পুড়িয়ে দেওয়া হলো, আমি কিছুদিন পর ফেসবুকে নিজে একটা স্ট্যাটাস দেই যে এই পুড়িয়ে দেওয়ার জন্য কি কেউ কোনো কেস ফাইল করেছেন কিনা, যদি না করে থাকেন কেউ দুঃসাহসী আছেন কিনা যে থানায় গিয়ে একটা কেস ফাইল করবেন। যারা লাল বাহিনী বলি আমরা, যারা এই মেটিকুলাসলি ডিজাইন তথাকথিত ডাকাতিতে অংশগ্রহণ করেছিলেন, তাদের অনেকেই আমার সেই ফেসবুকের নিচে কমেন্ট করেছিলেন আমরা নেক্সট টাইমে বুলডোজার নিয়ে আসব, এবং এটা ঘটালো।
এবং তারা কিন্তু America তে থাকে। যারা এই কথাগুলো বলছেন তারা America তে থাকেন এবং আপনার খুবই পরিচিত মানুষ। অতএব বিশ্ব দরবারে আমরা প্রতিনিয়ত, প্রতিদিন, আজকেও আমি স্টেট ডিপার্টমেন্টে প্রশ্ন পাঠিয়েছি, ওনারা উত্তর পাঠিয়েছেন, যেটা আপনারা মিডিয়াতে প্রকাশ করেছেন। যে সেই প্রশ্নের উত্তরে আমি যেমন প্রশ্ন করেছিলাম যে ইয়ে হবে কিনা, যে বাংলাদেশে যে গত 5 তারিখ সম্বন্ধ থেকে বলি, যে সরকারি পৃষ্ঠপোষকতায় 32 নম্বর যেটা ঐতিহাসিক স্থাপনা, যেটা একটা মিউজিয়াম, যেটাকে বলা হয় বাংলাদেশের স্বাধীনতার আতুর ঘর, সেটাকে ভেঙে দেওয়া হলো। এবং এখনো পর্যন্ত, এই মুহূর্তে পর্যন্ত যখন আমি আর আপনারা এখানে কথা বলছি, তখনও পর্যন্ত এটা সিকিউর না। প্রতিদিন মানুষ ইট খুলছে, ভাঙছে, নিয়ে যাচ্ছে সারা বাংলাদেশে। এমনকি বাংলাদেশের প্রাক্তন প্রেসিডেন্টের বাড়ি কিশোরগঞ্জে আক্রমণ করে ভাঙা হলো। এরকম সারা বাংলাদেশে যেখানে আমাদের যে বীরশ্রেষ্ঠ, 7 জন বীরশ্রেষ্ঠের যে স্কোয়ার, সেটা ভাঙা হলো। সমস্ত কিছু ৭১-এর যেখানেই স্মৃতি সেখানেই আক্রমণ করা হচ্ছে। এসবগুলো তো আমরা বিশ্ব দরবারে তুলে ধরছি যে বাংলাদেশকে মেটিকুলাসলি ডিজাইন করে যে রিসেট বাটন Dr Yunus ওয়াশিংটনে ভয়েস অফ America র আনিস আহমেদের প্রশ্নের উত্তরে বলে গেলেন, উনি কিন্তু সেটাই করছেন। এবং আমার মনে হচ্ছে ফাইনালি আমার এটা মনে হচ্ছে যে আসলে এই সমস্ত কিছু হচ্ছে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায়, না হলে যারা বিল্ডিং ভাঙছে তাদেরকে সেফ রাখার জন্যে আপনি অপারেশন Devil hunt নামে তাদেরকে এখন বাংলাদেশে এই মুহূর্তে পর্যন্ত ৮,০০০ মানুষকে গ্রেফতার করা হয়েছে, ৮,০০০ মানুষ, এবং প্রত্যেকেই অনলি আওয়ামী লীগে, তারা রাস্তায়ও নাই, তাদের ঘর থেকে ধরে ধরে আনা হচ্ছে, যেমন 25th of March 1971। So বাংলার মানুষ এখন ধীরে ধীরে ঢাকা সহ বিভিন্ন জায়গায় প্রতিরোধ গড়ে তুলছে এবং আমরা আন্তর্জাতিক জায়গায় যেমন ওয়াশিংটনে হোয়াইট হাউসে, স্টেট ডিপার্টমেন্টে, আমরা জাতিসংঘে, এমনকি এখানে পেন্টাগনেও আমরা এই তথ্যগুলো নিয়ে, যদিও ২০ তারিখের পরে হোয়াইট হাউস ছাড়া অন্য জায়গায় এই মুহূর্তে ওপেন প্রেস ব্রিফিং থাকছে না, কিন্তু আমরা লিখিতভাবে প্রশ্ন দিচ্ছি, লিখিতভাবে তাদের উত্তর পাচ্ছি। অতএব আন্তর্জাতিক স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলারকে প্রশ্ন করি ৫ অগস্টের পরের দিনই, মনে হয় ৬ অথবা ৭ অগস্ট, যে কানাঘুষা হচ্ছে যে পাকিস্তানের মতন আপনাদের হাত রয়েছে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনে। উনি সম্পূর্ণ অস্বীকার করলেন যে এই বাংলাদেশের এই পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের কোনো হাত নেই। কিন্তু আমি ফিরে যাচ্ছি যে প্রশ্ন আপনি করলেন সেখান থেকে বলার জন্য যে কিছুদিন আগে বা গত মনে হয় বৎসর সময় পার হয়ে গেল, নরেন্দ্র মোদী এসেছিলেন ওয়াশিংটন ডিসিতে রাজকীয় ভোজসভায়। আমি বলবো রাজকীয় ভোজসভা এই জন্যে সেখানে আমরা ছিলাম, আমি ব্যক্তিগতভাবে ছিলাম। হোয়াইট হাউসের ভিতরে 3 দিন ব্যাপী রাজ উৎসব ভারতীয় আমোদে, সেখানে সব জায়গায় শাড়ি, সেখানে সব জায়গায় ভারতীয় রং এবং সমস্ত খাবার আমাদেরকে টেস্ট করতে, সমস্ত না, আমাদেরকে টেস্ট করতে যে খাবার দিয়েছিলেন সেসবগুলো সব ছিল বলবো ভেজিটেরিয়ান, এবং সেখানে সমস্ত কিছুতেই ছিল রাজকীয় ভাব। এবং 5000 আমেরিকান বা ইন্ডিয়ান আমেরিকানরা সেখানে উপস্থিত ছিলেন। তারপর আজকের যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে Donald Trump নতুন করে নট শুধু নির্বাচনে জয় লাভ করে না, পপুলার ভোটেও অনেক বেশি ভোট পেয়ে উনি শক্তি নিয়ে ফিরলেন। তার সাথে নরেন্দ্র মোদীর সম্পর্ক আগে থেকেই অনেক ভালো। বাংলাদেশ নিয়ে America ভারতকে পাশ কাটিয়ে যে কাজটুকু করেছেন, আমি কেন এই ঘটনা তুলে ধরলাম সেটা বলি। সেদিন নরেন্দ্র মোদী বাইডেনকে হিন্দিতে বলেছিলেন, আমি হিন্দি পারি না, আমরা শুনেছিলাম ইংলিশে, হিন্দিতে বলেছিলেন যে ভারতের পার্শ্ববর্তী রাজ্যসমূহের সাথে বা রাষ্ট্রসমূহের সাথে যাতে ক্রস বর্ডার, উনি শব্দটা উচ্চারণ করেছিলেন উগ্রবাদ প্রতিহত করতে America র সহযোগিতা চাই, ক্রস বর্ডার উগ্রবাদের কথা বলেছিলেন। সেই ক্রস বর্ডার উগ্রবাদ কিন্তু শুরু হয়ে গেল জুলাই মাসে মেটিকুলাসলি ডিজাইন করে। এবং আমি মনে করছি যে বাইডেন প্রশাসনের পর উত্তর, বাইডেন প্রশাসন উত্তর এখন ট্রাম্পের সাথে প্রথম যে বিদেশ কোনো পররাষ্ট্র প্রধানমন্ত্রী দেখা করছেন, সেটা মনে হচ্ছে ভারতের প্রধানমন্ত্রী। এবং সেটাতে অবশ্যই থাকবে যেটাকে টেরোরিজমের কথা বললাম, উগ্রবাদের কথা বললাম, অবশ্যই ইন্দো প্যাসিফিক জোনের কথাটা মেইনলি আসবে। আর সেদিন তো জয়শঙ্কর এখানে ছিলেন, আপনারা জানেন জয়শঙ্কর গত 30 দিনে আমার মনে হয় 21 ডেজ উনি ওয়াশিংটন ডিসিতে কাটিয়ে যান, দুইবার করে আসা যাওয়া করেন। এবং আমি এই তথ্যটা খুবই গুরুত্বপূর্ণ, মানুষ এটাকে বোঝা উচিত যে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী শপথ নিলেন সকালবেলা, যাকে বলা হয় স্টেট সেক্রেটারি, আর শপথ নেওয়ার 2-3 ঘন্টার ভেতরে প্রথম যার সাথে দেখা করেন তিনি হলেন জয়শঙ্কর।
সো জয়শঙ্কর বাবু যখন গেলেন ভারতীয় এম্বাসিতে, সেখানে আমাদের সাংবাদিকেরা ওনাকে প্রশ্ন করলেন বাংলাদেশ সম্বন্ধে আপনাদের কোনো কথা হয়েছে কিনা। উনি উত্তর দিলেন যে অবশ্যই বাংলাদেশ সম্বন্ধে বিস্তারিত কথা হয়েছে, কিন্তু আমি মনে করিনি এখানে সেটা ডিসক্লোজ করা ঠিক হবে। অতএব বাংলাদেশ বিষয়টাও যে সেখানে প্রাধান্য পাবে এ বিষয়ে আমার কোনো সংশয় নেই। আমি সকলকে জানাতে চাই, ইয়েস, আমরা দিন রাত এই কাজটুকুই করি। বাংলাদেশে যে আপনাদের উপর যে অত্যাচার হচ্ছে, বাংলাদেশে যে নিপীড়ন হচ্ছে, বাংলাদেশে যে ইসলামী জঙ্গিরা সমস্ত রাষ্ট্র ক্ষমতা দখল করার প্রচেষ্টায় লিপ্ত, সেইটা বিশ্ব দরবারে আমরা তুলে ধরার চেষ্টা করছি।
জি।
বাংলাদেশে কি পরিবর্তন আসবে, বদলে যাচ্ছে কিনা দাবার গুটি এই ট্রাম্প, কারণ বাংলাদেশের মানুষ বুঝতে পারেনি যে 5ই অগস্ট যে ঘটনাটা ঘটলো সেটা আসলে meticulously designed and finance by someone. যদিও এখানে এই মুহূর্তে দেখা যাচ্ছে যে যে কোনো অ্যাকশনেই চায়না উপকৃত হচ্ছে বাংলাদেশের। আমি এটাকে যেই বিষয়টা মনে করি সেটা হলো, বাংলাদেশে একটা ট্রেন্ড তৈরি হয়েছে গত লম্বা সময় ধরে, এটা খুব দুঃখজনক, অ্যান্টি ভারত। এবং অ্যান্টি ভারতের এই বিষয়টাকে ব্যবহার করে যারা মেটিকুলাসলি এই ডিজাইন করে ক্ষমতা দখল করলেন বা ডাকাতি করলেন, তারা যেই কাজগুলো করেন এটা সবগুলোই বিরতি করেন। তাতে করে যে বিষয়টা ঘটে সেটা আলটিমেটলি চায়নার পক্ষে যায়, যেটা জয়ন্ত দাও বারবার বলেন যে আমি বলছি কক্সবাজার সহ এই সকল অঞ্চলগুলোর বিষয় নিয়ে। বাংলাদেশে যাদেরকে ফান্ড করা হলো এরকম টোটাল 225 মিডিয়া প্রোডাকশন করে যুক্তরাষ্ট্র, যাতে করে মানুষ খেপিয়ে তোলা যায়। রাষ্ট্রকে খেপিয়ে তুলতে পারলেই মানুষের চেয়ে ইম্পর্টেন্ট হলো একদিকে মানুষকে খেপিয়ে তোলা, যে রাষ্ট্র তোমার প্রতি অন্যায় কাজ করছে, এবং সেটার সাথে সাথে যখন অন্য পক্ষে রাষ্ট্রকে খেপিয়ে তোলা যায় তখনই সেখানে আসলে অনেক কিছু করা সম্ভব, যেটা এইটাই ছিল মেটিকুলাসলি ডিজাইনের অংশ। সেখানে বরিশাল ইউনিভার্সিটির থিয়েটার গ্রুপকেও অংশ টাকা দেওয়া হয়, বন্ধু নামক একটি অর্গানাইজেশন, তাদেরকে একটা বিরাট ফান্ড দেওয়া হয়, তারাও বিভিন্ন জায়গায় থিয়েটার করে বেড়ায়। ব্র্যাক ইউনিভার্সিটি, যেটা সবাই আপনারা জানেন, ব্র্যাক ইউনিভার্সিটি সহ ব্র্যাককেও একটা বড় একটা হিউজ পরিমাণ টাকা দেওয়া হয়, যেটা নিয়ে তারা বিভিন্ন সেমিনার সহ আরম্ভ করে তারপর স্ট্রিট পেইন্টিং সমস্ত কিছুই তাদের নিয়ন্ত্রণে হয়। এরকম লিস্টে আসলে 11-12 জনের কথা বলা যায় যেসবগুলো এখন বের হয়ে আসছে, America থেকে বের হয়ে আসছে। কিন্তু America কি চাইলো চায়নার পক্ষে চলে যাওয়ার জন্য?
আমরা যদি এই রিপোর্ট আমার কাছে সামনে যেটা আছে এটা 20 পেজের, সেখানে দেখা যাচ্ছে যে America প্রথম চেষ্টা করে বিএনপিকে সহযোগিতা করার জন্য, কিন্তু বিএনপি একটা লম্বা সময় ধরে ফেইল করে। আরেকটা বিষয়, বিএনপির প্রতি এটা আমি খুব ওপেন কথা বলি, হয়তোবা এটা অনেকের ভালো লাগতে পারে, কিন্তু তথ্যের জন্য এটা খুব ইম্পর্টেন্ট যে বিএনপির প্রতি ভারত আসলেই বিএনপিকে ক্ষমতায় চায় কিনা এটা আমি অন্ততপক্ষে বিশ্বাস করতাম না বা করি না, এই কারণে, কারণ আপনারা জানেন যে আমার ভারতের যে সেভেন সিস্টার এবং উলফা, এই সকল সমস্ত কিছুতে বিএনপির আমলে 10 ট্রাক অস্ত্র সহ অনেক কিছুর ঘটনা, এবং ভারতের রাষ্ট্রপতি যখন বাংলাদেশে আসেন তখন বিএনপির যিনি প্রধান তিনি তার সাথে শুধু দেখা যে করেননি সেটাও না, সেই দিন উনি বাংলাদেশে হরতাল ডেকেছিলেন। এই সকল কারণগুলোর জন্য বলছি। অতএব এই মুহূর্তে সরকার, যে সরকার বাংলাদেশে ক্ষমতায়, সে ইন্ডিয়াকে খেপিয়ে তোলার জন্য যা কিছু করছে সেটা আলটিমেটলি চায়নাকে তো হাতে রাখতে হবে। চায়না, কারণ এই মুহূর্তে আমাদের সবাইকে একটা জিনিস মনে রাখতে হবে, যেই দিন ট্রাম্প জয়লাভ করলো সেই দিনই বাজ মাথায় ভেঙে পড়লো ইউনূসের। কারণ ইউনূস, এটা America র ইয়ার জন্য বলছি না, America র পররাষ্ট্র নীতি চেঞ্জ হওয়ার কোনো কারণ নেই, খুব স্থিতিশীল, কিন্তু ব্যক্তিগত বন্ধুত্বের বিষয়টা তো পরিবর্তনশীল। ব্যক্তিগত ইউনূস একটি পরিবারের ব্যক্তিগত বন্ধু, সেটাই ইনফ্লুয়েন্স বাংলাদেশে হচ্ছিল, এবং সেই সরকার যদি ডেমোক্রেটিক পার্টির সরকার থাকতো সেই ইনফ্লুয়েন্সটা থাকতো, এখন সেই ইনফ্লুয়েন্সটা নেই। এবং আপনারা জানেন যে 2016 সনে যখন ট্রাম্প প্রথম জয়লাভ করে তখন Dr Yunus প্যারিসে বসে বলেছিলেন যে পৃথিবীর ইতিহাসের জন্য এটা একটা রাহু গ্রহ, এটা একটা কালো অধ্যায় যে Donald Trump এর মতন মানুষ America র মতন দেশের প্রেসিডেন্ট হয়েছেন। সো এই বিষয়গুলো নিয়ে আমার মনে হচ্ছে Donald Trump, এবং আপনি আরেকটা বিষয় সুযোগ আমি বলে রাখি, ট্রাম্প প্রশাসনে এমন কিছু ব্যক্তি রয়েছেন যাদের শুধু এই সময়ের জন্য সময় নয়, আগেই ইয়ে ছিল তাদের এজেন্ডা, এজেন্ডা বলতে পজিটিভ এজেন্ডা বলছি, যে বাংলাদেশে হিন্দুদের উপর যে অন্যায় অত্যাচার হয় তার উপর তারা সবসময় সোচ্চার ছিলেন, যেমন তুলসী গ্যাবার্ড। এবং তুলসী গ্যাবার্ড এমন পদে অধিষ্ঠিত হতে যাচ্ছেন যিনি America র প্রেসিডেন্টকে সকালবেলায় যার কাছ থেকে সবার আগে ব্রিফ নেয় সেটা হলো ন্যাশনাল ইন্টেলিজেন্সের প্রধানের কাছ থেকে, অতএব এবং উনি ইসকনের মেম্বার, অ্যাক্টিভ মেম্বার। তো সেই সার্বিক দিক দিয়ে বলা যায় যে দাবার গুটি উল্টে যাচ্ছে কিনা সেটা তো সময় বলবে, আমরা দেখি।
জি জি,
দুই নেতার যে সভা হবে সেখানে ফিজিক্যালি ওই হোয়াইট হাউসের ভিতরে আমি থাকবো, কিন্তু ফিজিক্যালি সামনে থাকতে পারবো কিনা জানি না।
মানে পুরোটা হীরক রাজার দেশে চলছে। আপনি দেখেন এই যে বুলডোজার দিয়ে 32 নম্বর ভাঙা হবে, এটি আগে থেকে পূর্ব নির্ধারিত কর্মসূচি, আগে থেকে ঘোষণা দেয়া, এবং সারা রাত বসে তারা বাড়িটি ভাঙলো, লাইভ দেখালো, এবং সেনাবাহিনী উপস্থিত ছিল, কেউ কিছু করলো না। হ্যাঁ, আরো হাস্যকর, সেখানে গিয়ে আবার আয়না ঘর খোঁজে। মানুষকে তারা এত বোকা ভাবে। এক নাম্বার। দু নাম্বার, আপনি দেখুন তো বইমেলায়, হ্যাঁ, তসলিমা নাসরিনের বই রাখার জন্য, প্রকাশ করার জন্য বইমেলায় হামলা হলো, এখন সেই প্রকাশককে গিয়ে পুলিশ ধরে নিয়ে গেল। মানে কি অদ্ভুত। গাজীপুরে লুটপাট ডাকাতি করতে গেল, হ্যাঁ, সে ডাকাতদেরকে রেখে বাড়িওয়ালাদেরকে ধরে নিয়ে গেল। কি এক অদ্ভুত। এখন চলছে Devil hunt. এই যে উল্টো রাজার উল্টো দেশে চলছে গোলাম দস্তগীর, একজন দর্শকও প্রশ্ন রেখেছেন আপনার কাছে যে এই যে ভয়াবহ পরিস্থিতি, আপনারা কি বিষয়গুলি আন্তর্জাতিক মিডিয়ায় তুলে ধরছেন?
অসংখ্য ধন্যবাদ। আমি খুব আজকের আলোচনায় আমি কিন্তু মানসিকভাবে মন কিন্তু খুব ভারাক্রান্ত থাকে, কারণ দেশকে ভালোবাসি, এই জন্যে মন খুব খারাপ থাকে। কিন্তু আজকে খুব আনন্দ পাচ্ছি, আমি যেই লাইনে ইনফরমেশন গুলো দিচ্ছি আর যেই ভ্যাকুয়ামটা টোটাল একটা অঞ্চল খালি থাকে সেটা জয়ন্ত দা কভার করছেন, এবং আপনিও সুলতানা রহমান আপনিও অনেক অনেকভাবে মানে যেটাকে ধরে রাখা অ্যাঙ্করিং সেটা করছেন। আমি আন্তর্জাতিক মিডিয়া আমি যখন কোনো প্রশ্ন করতে পারি, একটা বিষয় সবাইকে বলে রাখি, সেখানে প্রশ্ন করার সুযোগ তৈরি কিন্তু একদম লটারির মতন, মানে ইম্পসিবল। আর আমি নাছর বান্দা সবসময় আমার হাত উপরেই থাকে এবং অনেক সময়
আমরা দেখতে পাই।
অতএব আমি যখন যাই চেষ্টা করি সেই দিনই কোনো প্রশ্ন, কারণ সে আন্তর্জাতিক মিডিয়া হোয়াইট হাউস এবং State Department সরাসরি সম্প্রচার করে, অতএব পৃথিবীর সমস্ত নিউজ ওইখান থেকে প্রডিউস হয়। অতএব আমরা যখনই কোনো কথা বলতে পারি, আমরা নিজেরা ওই সংবাদগুলো আর কোথাও গিয়ে পুশ করতে হয় না। ইতিমধ্যে বাংলাদেশে প্রায় ইউনূস সরকার আসার পর আমি জানি না আমি ওনার কি ক্ষতি করলাম, ইউনূস গভর্নমেন্ট উনি 5 তারিখে আসার পর থেকে, মানে 8 তারিখে আসার পর থেকে বাংলাদেশের কোন সংবাদপত্র আর আমার নাম লেখে না, বলে জনৈক জনৈক সাংবাদিক, জনৈক সাংবাদিক। আচ্ছা, আমি যেই বিষয়টা তুলে ধরতে চাই সেটা হলো যে বাংলাদেশে, যেটা আপনি সুলতানা রহমান আপনি বলে ফেলছেন, শব্দটা তারা ইউজ করলো Devil hunt. ডেভিলের প্রচলিত ভারতীয়, সর্বভারতীয় শব্দই বলা যায় এখন প্রচলিত, যদিও এটা হয়তো বা আরবি আমি জানি না, শয়তান। শয়তান শব্দটাই ব্যবহার করে মুসলিম এক্সট্রিমিস্টরা বেশি করে। হান্ট শিকার, হান্ট শিকার। আপনি শিকারে গেলে সে জীবিত না মৃত না আহত, you don't care. এসবগুলো কোনো সভ্য সমাজের শব্দ নয়। এসবগুলো হলো বাংলাদেশের যারা এই সরকারের বিরুদ্ধে বা গত সরকারের সাপোর্টে ছিল, সবাই ডেভিল অ্যান্ড হান্ট দেম। এটা অসভ্য শব্দ প্রয়োগ। এটা কোনো, এমনকি আমি চেষ্টা করেছি গত কয়েকদিনে যে ৭১ সনের ২৫শে মার্চ রাতে যখন পাকিস্তানি সেনাবাহিনী ঢাকা সহ বাংলাদেশের সব জায়গায় আক্রমণ করে নিরীহ জনগণের উপর, সেটাকে তারা নাম দিয়েছিল লাইট, কি জানি,
Operation searchlight.
search light. Thank you so much. আমি আরো খুঁজে দেখেছি, কিন্তু ডেভিল মানে শয়তান, শয়তানকে আপনারা পাথর মারেন এবং শয়তানকে পাথর মারেন, হান্ট করতে যাচ্ছেন, আপনার নিজের দেশের মানুষকে আপনি হান্ট করতে যাচ্ছেন। আমি বিষয়টা মনস্তাত্ত্বিক ভাবে মানুষকে কত
না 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 না, গোলাম দস্তগীর, আমি আপনার কথা বুঝতে পারছি এটা মানে, কিন্তু আপনি দেখেন তাদের কার্যক্রমটা কি, তারা তো সঠিক পথেই আছে। মানে ডেভিলরা Devil hunt করছে। দেখুন না, আপনি প্রকাশককে মারতে গেছে যারা, আপনি ডেভিলদেরকে রেখে প্রকাশককে আটক করে ধরে নিয়ে গেলেন।
না, ডাকাতি করবেন আপনি বাধা দিবেন কেন?
ডেভিলটাকে,
ডাকাতি করতে যাবে এই ডাকাতরা, আপনি বাধা দিবেন কেন?
হ্যাঁ
এই জন্য পরের দিন কি আর্মি পুলিশ সব দিয়ে ওদেরকে ধরে আনো।
রাইট,
যেই বাড়িতে ডাকাতি হলো সেই বাড়িতে কেন ছাত্ররা বা ছাত্র নামধারী গুন্ডারা সেই সময়ে সেই রাতে কেন গেল? এটা তো পুলিশের প্রথম প্রশ্ন যে তোমরা বাবারা এখানে কি করো?
না তারা কোনো প্রশ্ন করে নাই।